বন্ধুরা, মোটরসাইকেল করে দু বন্ধু যাচ্ছিল। তখন তারা রাস্তার পাশে একটি হাত দেখতে পেয়ে মোটরসাইকেল থেকে নেমে পড়ে। তখন তারা দেখতে পায় একটি হাত গর্তের ভেতর ঢুকে পড়ে। তখন একটি ছেলে গর্তের ভেতর চুকি দেয়। হঠাৎ গর্ত থেকে একটি ভয়ঙ্কর হাত বেরিয়ে আসে। ছেলে দুজন ভয় পেয়ে গ্রামের ভিতরে চলে যায় আর গ্রাম থেকে তাদের বন্ধুদের নিয়ে আসে। ছেলেটি সবাইকে বলে, আমাকে এভাবে ধরতে চেয়েছিল। তখন একটি ছেলে গর্তের ভেতর চুকি দিতেই ভয়ঙ্কর হাত আবার বেরিয়ে আসে। ছেলেগুলো তখন মাটি খুঁড়তে থাকে আর মাটি থেকে আর মাটি খোঁড়ার পরে যা হলো তুমি দেখলে চমকে যাবে। তারা বন্ধুরা এখনই দেখাচ্ছি,
কিন্তু তার আগে তুমি কি টাকাকে ভালোবাসো নাকি মাকে ভালোবাসো? যদি আমার মতো মাকে ভালোবাসো ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, ফলো করো আর কমেন্ট সেকশনে 1 লিখে দিও। আর যারা টাকাকে ভালোবাসো তাদের কোনো কিছু করার দরকার নাই, কমেন্ট সেকশনে 2 লিখে যেও।
দেখো বন্ধুরা, মাটি খোঁড়ার পর ভয়ঙ্কর একটি প্রাণী তাদেরকে আক্রমণ করতে শুরু করে আর তারা পালিয়ে যায়। বন্ধুরা, আজব খেলা। প্রথমে মেয়েটি এসে সে একটি বোতল দাঁড় করাইতে পারে না, তার মুখে ময়দা মাইরা দিচ্ছে, একের ময়দা সুন্দরী বানাই দিচ্ছে। তারপরে এই মেয়েটি এসে সেও বোতল দাঁড় করাইতে পারে না, তার মুখে ময়দা মাইরা দিচ্ছে, ময়দা সুন্দরী 2। তারপরে এই মেয়েটি এসে সেও পারে না, তাকেও ময়দা মাইরা দিচ্ছে। দেখো কেমন ফানি লাগতেছে। আর এই মেয়েটি আসে আর এই মেয়েটি যা করলো তুমি দেখলে চমকে যাবে। দাঁড়াও বন্ধুরা, এখনই দেখাবো।
কিন্তু তার আগে যারা জীবনে একবার হইলেও ফুটবল খেলছো তারা ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, ফলো করবা আর কমেন্ট সেকশনে 1 লিখে দিবা। আর যারা জীবনে একবারও ফুটবল খেলো নাই তাদের কোনো কিছু করার দরকার নেই, কমেন্ট সেকশনে 2 লিখে দিবা।
দেখো বন্ধুরা, এই মেয়েটি বোতলটি দাঁড় করাইতে পারছে আর সে পাবে পুরস্কার।